নির্বাচন কমিশন মেনে নিয়েছে যে ডুপ্লিকেট এপিক কার্ড আছে আর তিন মাসের মধ্যে এই সমস্যার সমাধান হবে, কিন্তু আমরা জানতে চাই যে নির্বাচন কমিশন এখন পর্যন্ত জানতে পেরেছে কি না কি ডুপ্লিকেট এপিক কার্ডের সংখ্যাটা কত, কতগুলো ডুপ্লিকেট এপিক কার্ড আছে দেশে। যদি এখন পর্যন্ত ডুপ্লিকেট এপিক কার্ডের সংখ্যাটা জানা নেই, তাহলে তিন মাসের মধ্যে কি করে সমস্যার সমাধান হবে?
কথা হচ্ছে নির্বাচন কমিশন যে ব্যর্থ, এবং সেই জন্যই আমরা বারে বারে বলছিলাম যে নির্বাচন কমিশনকে স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হোক। আদালত থেকে বলেছিল নির্বাচন কমিশন নিয়োগের জন্য সেই কমিটিতে চিফ জাস্টিস থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন, লিডার অফ অপোজিশন থাকবেন। bjp এতটাই দুর্নীতিগ্রস্ত এবং গোটা ব্যাপারটাকে দুর্নীতির সঙ্গে জড়িয়ে ফেলবে সেই আশঙ্কায় তারা চিফ জাস্টিসকে বাদ দিলেন এবং তাড়াহুড়ো করে নির্বাচন কমিশন নিয়োগ করছেন, যাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। এই ভুয়ো ভোটারের অভিযোগ তো বামপন্থীরা চিরকাল করে আসছে।
আজ থেকেই শুরু হচ্ছে সংসদের বিশেষ অধিবেশন। বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে আজ, এবং আজ থেকেই সংসদের উভয় কক্ষ কিন্তু একেবারে সরগরম হতে পারে, কারণ ভুয়ো ভোটার ইস্যুতে তৃণমূল কংগ্রেস তারা আজ সংসদে দুই কক্ষেই মুলতবি প্রস্তাব এনেছে। এর পাশাপাশি জাতীয় শিক্ষানীতিতে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার অভিযোগে তামিলনাড়ুর শাসক দল ডিএমকে সংসদে সরব হবে। আর অন্যদিকে হিংসাদীর্ণ মণিপুরের জন্য বাজেট পেশ করতে চলেছেন আজ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আজ loksabha য় বক্তব্য পেশ করবেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী।
নির্বাচন কমিশন মেনে নিয়েছে যে ডুপ্লিকেট এপিক কার্ড আছে আর তিন মাসের মধ্যে এই সমস্যার সমাধান হবে, কিন্তু আমরা জানতে চাই যে নির্বাচন কমিশন এখন পর্যন্ত জানতে পেরেছে কি না কি ডুপ্লিকেট এপিক কার্ডের সংখ্যাটা কত, কতগুলো ডুপ্লিকেট এপিক কার্ড আছে দেশে। যদি এখন পর্যন্ত ডুপ্লিকেট এপিক কার্ডের সংখ্যাটা জানা নেই, তাহলে তিন মাসের মধ্যে কি করে সমস্যার সমাধান হবে?
কথা হচ্ছে নির্বাচন কমিশন যে ব্যর্থ, এবং সেই জন্যই আমরা বারে বারে বলছিলাম যে নির্বাচন কমিশনকে স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হোক। আদালত থেকে বলেছিল নির্বাচন কমিশন নিয়োগের জন্য সেই কমিটিতে চিফ জাস্টিস থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন, লিডার অফ অপোজিশন থাকবেন। bjp এতটাই দুর্নীতিগ্রস্ত এবং গোটা ব্যাপারটাকে দুর্নীতির সঙ্গে জড়িয়ে ফেলবে সেই আশঙ্কায় তারা চিফ জাস্টিসকে বাদ দিলেন এবং তাড়াহুড়ো করে নির্বাচন কমিশন নিয়োগ করছেন, যাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। এই ভুয়ো ভোটারের অভিযোগ তো বামপন্থীরা চিরকাল করে আসছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।